শুভ সকাল, নমস্কার বন্ধু। আমিও সকাল সকাল বেরিয়ে পড়লাম। মহামায়ার আরতি কিন্তু শোনা যাচ্ছে, আরম্ভ হয়ে গেছে। তা চলুন এই জলের মধ্যেই আপনাদেরকে নিয়ে যাই। আর সকালটা শুরু করলাম আমার বাড়ির দরজা থেকে। তা চলুন এভাবেই যাব, তাতে কি হয়েছে, যেতে তো হবে মায়ের কাছে। আর এটা আমাদের এখন রুটিনের মধ্যেই পড়ে যায়, সকাল সন্ধে বৃষ্টি তো হবেই বলুন। তা যাই হোক, এভাবেই চলে যাচ্ছি, চলুন আপনাদেরকে নিয়ে। আর মায়ের মন্দিরও খুলে গেছে, আজ শনিবার। সকাল সকাল সব কাজ ফেলেই কিন্তু আমি যাচ্ছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি তো এই জল হয়েছে বলে দেখাই না, প্রত্যেক দিনই রাস্তাঘাট আদ্যাপীঠের দেখাই, আমাদের জীবনযাত্রা সব কিছুই দেখাই, আপনাদেরকে শেয়ার করি, সেই ভেবেই কিন্তু এই ভিডিওগুলো করা। জল হয়েছে বলে বা কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই, কিন্তু আমাদের জীবনযাত্রাটা আমি প্রত্যেক দিন আপনাদের সাথে শেয়ার করি। তাই এইভাবেই যাচ্ছি। এই যে আজকে একটু জল কমেছে, কিন্তু রোদ দিচ্ছে দারুণ, মনে হচ্ছে বিকেলকে এই জলটা কমে যাবে, আশা রাখি। তা চলুন, আজকেও আমার দেরি হয়ে গেল মন্দিরে যেতে যেতে, আরতি প্রায় শেষের দিকে হবে, কারণ বেরোবো বেরোবো করে হয় না। সত্যি কথা, শনি রবিবার আমাদের একটু যেন বেশি এই কাজ থাকে। লোকে বলে শনি রবিবার একটু কম কাজ, আমাদের আবার বেশি কাজ থাকে। তা চলুন, এই যে আর এখানটায় জল নেই, ওই দিকটায় যা জল ছিল। এইভাবেই প্রত্যেকটা দিন শুরু করছি আপনাদের সাথে, আর জীবনটা এভাবেই চলছে। তা যাই হোক, বন্ধুদের সঙ্গে থাকলে ভালোই লাগে। প্রত্যেকটা বন্ধু সবাই আমার, আর সবার ভালো যেন হয়। আর এই যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিই, এখানে জল ছিল কমে গেছে একদম। বাবা, কালকে রাত পর্যন্ত এখানে জল ছিল। হ্যাঁ, এতটাই জল ছিল। ঠাকুর প্রভু সবাই আশীর্বাদ নিয়ে নিন। চলুন চলুন। আর রোদটা কিন্তু খুব সুন্দর দিয়েছে। আজকে আমি মোমবাতি নেবো আর ধূপ নেবো। যাই হোক, এই দেখুন এখানটা একদম শুকনো হয়ে গেছে, শুধু আমাদের ওখানটায় একটু জল আছে। তা সন্ধ্যেবেলা যদি এরকম বৃষ্টি না হয় তাহলে পুরোটাই এরকমই হয়ে যাবে, অপেক্ষার অবসান হয়ে যাবে। আর রোদটা দেখলে বিশ্বাস করুন, পুজোর জন্য মনটা ছটফট করছে, মনে হচ্ছে পুজো চলেই এলো। কিন্তু এখনও বেশ কয়েকটা মাস দেরি আছে, একটা মাস দু মাস দেরি আছে এখনও পুজোকে। তাকে মনে হচ্ছে বৃষ্টি বাড়ি চলে যাবে, এই আশা রাখি। তা চলুন, প্রত্যেক দিন আপনাদেরকে যেমন শেয়ার করি আজও করছি। এই রাস্তাঘাট, যারা আসেন, যারা যায়, যারা এখানে থাকে না একটু এসছে, তারা অন্তত এই রাস্তাঘাট দেখে চিনতে পারবেন, দেখবেন। আর আমাদের আড়িয়াদহের রাস্তাঘাট, আদ্যাপীঠ, এখানকার ওয়েদার, পরিবেশ সব কিছু আপনাদেরকে দেখাই। তো এইভাবে দেখাতে দেখাতে চলেই যাই প্রত্যেক দিন। আর মায়ের মন্দির খুলেও গেছে।
দে মা, তাই চলেও এলাম আমি।
বড় মন্দির খুলে গেছে, দর্শন করো।
চলুন, বড় মন্দির আওয়াজ চলছে, মায়ের ঢাকের আওয়াজ শুনতেই পাচ্ছেন আপনারা। আর এটা এখন নিত্য নিয়মিত প্রত্যেক দিন এসে এসে আওয়াজটা অভ্যস্ত হয়ে গেছে আমরা, তাই না? চলুন। বাবা বিশ্বনাথ। চলুন আরতি দেখুন আপনারা। এই যে আরতি চলছে, চলুন এবারে কিন্তু যাব ওই মন্দিরে। তাই মায়ের কাছে সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, শান্তিতে থাকি, আনন্দে থাকি সবাই। তাই এই আশা নিয়ে কিন্তু আমি আসি প্রত্যেক দিন, শুধু আমার জন্য না, আমার সমস্ত বন্ধুরা, আবার যাদের চিনি না তারাও সবাই যেন ভালো থাকে। এই যে শনিবার মন্দিরে দেখতেই পাচ্ছেন। মাস্টারমশাই কোথাও যাবেন, ইনি হচ্ছেন ব্রহ্মচারী মুরাল ভাই। এই যে যাই হোক, চলেই এলাম। ব্রহ্মচারী মুরাল ভাই। দেখি ভাই, দেখি। এই চলে এলাম। মা আজকে ব্লু কালারের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে মাকে, তাই সবাই দর্শন করুন।
শাড়িটা 50 টাকা, শাড়িটা 50 টাকা, ব্লু কালার।
দিদি, ছাতাটা নাও। হ্যাঁ, এটাই ছিল আজকের আপনাদেরকে দেখাবার ইয়ে। আর এই যে মাস্টারমশাই মোমো স্মৃতি মুরাল ভাই, তা উনি কোথাও বেরোচ্ছেন মনে হয়।